সংসারে খরচ কমানোর কিছু উপায় বলবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। নাম্বার ওয়ান, প্রয়োজনের বাইরে কিছু খরচা করবেন না। প্রয়োজনের বাইরে বাড়তি কিছু কিনতে যাবেন না। যেটা প্রয়োজন সেটাই কিনুন, যেটা প্রয়োজন নেই কেন সেটা কিনতে যাবেন, কেন তার পিছনে খরচা করবেন? Number one. Number two, বন্ধুবান্ধবদের পাল্লায় পড়ে এমন কিছু খরচা করে ফেলবেন না যাতে পরবর্তীকালে আপনাকে মাথায় হাত দিয়ে বসতে হয় যে হায়রে এত টাকা খরচা হয়ে গেল। একটু ভেবে দেখবেন, আমরা স্ট্যাটাস মেনটেনের জন্য কি আমরা বন্ধুবান্ধবদের খুশি করতে, বন্ধুবান্ধবদের চোখে যাতে করে আমরা ভালো হই সেই জন্য আমরা কী করি, প্রচুর টাকা পয়সা খরচা করে ফেলি। এই দামি দামি হোটেলে যাচ্ছি, রেস্টুরেন্টে যাচ্ছি, এদিক ওদিক বেড়াচ্ছি। হ্যাঁ ভালো কথা, আমাদের অবশ্যই ইচ্ছে করে, কিন্তু সেটা একটা লিমিটের মধ্যে যেন থাকে। আপনার ইনকাম ধরুন একশো টাকা, আপনি যদি তার মধ্যে নব্বই টাকা এভাবে খরচা করে দেন তাহলে তো আপনার সংসারে অভাব অবশ্যই আসবে। কথাগুলো মন দিয়ে শুনবেন, আপনারই কাজে লাগবে। এর পরের আলোচ্য বিষয় রয়েছে, শুনতে থাকুন। নাম্বার থ্রি, আপনি রোজগার করেছেন, সেই দশটা টাকায় যদি আপনি খরচা করে ফেলেন তাহলে আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না, আপনার সংসারে কোনোদিনও সুখ আসবে না। দশটা টাকা থেকে আপনি আটটা টাকা খরচা করতে পারেন, দুটো টাকা সঞ্চয় করে রাখুন। এই সঞ্চিত অর্থই একটা সময় আপনার অনেক বড় কাজে লাগবে। আবারও বলছি, এই অল্প সঞ্চিত অর্থ বলে দুটো টাকা আবার কি সঞ্চয় করব। না ভাই, দুটো টাকা সঞ্চয় করে রাখুন। প্রত্যেক দিন যদি আপনি দুটো টাকা করে সঞ্চয় করে রাখেন তাহলে একটা সময় দেখবেন একটা বিপুল পরিমাণে আপনি টাকা সঞ্চয় করতে পেরেছেন এবং সেটা কোনো না কোনো কাজে আপনার লাগবে। যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন, আর যদি ঠিক বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ জরুরি। আপনি যত বেশি খরচা করবেন তত আপনার খরচা করার যে আকাঙ্ক্ষা কি লোভ, এটা আরও বাড়তে থাকবে। ধরুন আপনার একটা পোশাক কিনলে আপনার দু মাস চলে যাবে, ঠিক আছে, কি এক মাস চলে যাবে। আপনার যদি এরকম টেন্ডেন্সি থাকে যে নতুন নতুন দামি দামি পোশাক পরবো, বন্ধুবান্ধবদের দেখাবো, আপনি আমি নিয়মিত পোশাক কিনতে থাকবো, আমি প্রত্যেক সপ্তাহে একটা করে পোশাক কিনতে থাকবো, কি প্রত্যেক মাসে একটা করে পোশাক কিনতে থাকবো। আপনার হয়তো একটা পোশাক দু মাস তিন মাস চলে যাবে, কিন্তু কি ছ মাস চলে যাবে আপনি যদি সেভাবে মানে ইউজ করেন। তো আপনি সেটা না করে আপনি প্রত্যেক সপ্তাহে একটা করে পোশাক কিনতে থাকছেন। আরে ভাই, আপনার খরচা ইনকামটা কত সেটা দেখুন, আপনার রোজগারটা কত সেটা দেখুন। লোকে কিনছে বলে আমাকে কিনতে হবে, লোকের রোজগার বেশি, সে সেভাবে কিনছে, তার সংসারে খরচা হলেও সে ঠিক সেভাবে মেনটেন করে চলছে। বাট আপনি কতটা ইনকাম করতে পারছেন তার উপর ডিপেন্ড করছে আপনি কতটা খরচা করবেন। কে কী করছে সেটা দেখে আমাকেও করতে হবে, এমনটা কিন্তু করবেন না। তাহলে আপনার সংসারে সারাক্ষণ খরচা হতে থাকবে আর অভাব। খরচা হওয়া মানে আপনার মাথায় হাত পড়ছে, আর মাথায় হাত মানে কি আপনার নিশ্চয়ই আপনি পারছেন না, টানতে পারছেন না। তাই এই যে বাড়তি খরচাগুলো বললাম, এগুলো কমান। এর সাথে সাথে আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা বলবো, আমরা বাজার করতে গেলে খুচরো পয়সা আমরা সাথে করে নিয়ে আসি, মানে খুচরো পয়সাও আমাদের বেশি হয়, তো সেই খুচরো পয়সাগুলো এদিক ওদিক আমরা ছড়িয়ে রাখি না, সেটা একটা পাত্রে রাখুন, জমা করে রাখুন। দেখবেন এই খুচরো পয়সাগুলো একটা সময় আপনার বড় কাজে লাগছে। ভালো থাকবেন, পারলে শেয়ার করবেন।